নমস্কার বন্ধুরা, sipika cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কাতল মাছের মাথা দিয়ে আলু দিয়ে ভাঙছেন কত বড় কাতল মাছের মাথা। এই মাথার কাতল মাছের মাথাটা আমি এখন কেটে নেব। মাছের মাথাটা কাটা হয়ে গেছে, এখন ভালো করে এটাকে ধুয়ে নেব। কাতল মাছের মাথা রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি আলু, টমেটো, আদা, এগুলো এখন কেটে নেব। টমেটোটা ছোট ছোট করে কেটে নেব। এখানে নিচ্ছি আমি তিনটা টমেটো। টমেটো কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কেটে নেব। ছিলে নিচ্ছি। আলুগুলোকে ছিলা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। আলুকে এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। সবগুলো আলু এইভাবে কেটে নেব। যেমন কাতল মাছের মাথাটা রান্না করার জন্য মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আরে একবার না এইখান এখন ভেজে নেব গোটা ধনে আর জিরে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে। নাড়াচাড়া করে নেব। এখন মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভেজে নেব। মাছের মাথাটাকে ভালো করে ভাজতে হবে ভাজতে হবে মাছের মাথাটা ভালো করে ভাজা হোক। আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে বেটে নেব গোটা ধনে আর জিরে ভাজাটা। এখন বেটে নেব শুকনো লঙ্কা আর আদা। মশলাটাকে এইভাবে মিহি করে বেটে নিতে হবে। মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো আলু কেটে রাখা আলুগুলো। এর মধ্যে এখন দিয়ে দেবো আন্দাজ মতন লবণ আর হলুদ। নাড়াচাড়া করে নেব, আলুটা একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা, এইভাবে রান্নাটা শিখিয়েছে আমার ঠাকুমা শাশুড়ি। এই রান্নাটা বাংলাদেশের রান্না। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হচ্ছে, এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটো। টমেটোটা মাঝখানে দিচ্ছি। টমেটো দিয়ে ঢেকে রেখে দেবো। আলুটাও গলবে, টমেটোটাও গলবে, সেদ্ধ হবে। এখন ঢাকনাটা তুলে দেবো, নাড়াচাড়া করে নেবো।
এর মধ্যে এখন দিয়ে দেবো আদা আর শুকনো লঙ্কা বাটাটা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো জল। আর একটু জল অ্যাড করে দিচ্ছি। জল দেওয়ার পর ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি দশ মিনিটের মতন। এখন এ খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু করে থেতো করে দেব। ভাজা জিরে আর ধনে বাটাটা এর মধ্যে এখন দিয়ে দেব। ভাজা জিরে আর ধনে বাটাটা দিয়ে দিয়ে দেওয়ার পর ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, কাতল মাছের মাথা রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।